রায়গঞ্জে বাইশ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সাধারণ মানুষের সমস্যা সমাধান এবং উন্নয়নের খতিয়ান তুলে ধরতে রাজ্যের উদ্যোগে চলমান আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি এবার অনুষ্ঠিত হলো রায়গঞ্জে বাইশ নম্বর ওয়ার্ডে। বৃহস্পতিবার সকাল থেকে এলাকার একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন নম্বর বুথকে ঘিরে দেখা গেল প্রবল উৎসাহ উদ্দীপনা। এই কর্মসূচিকে কেন্দ্র করে সকাল থেকে বুথে ভিড় জমাতে থাকেন এলাকার সাধারণ মানুষ। রাস্তা, আলো, পানীয় জলের সমস্যা থেকে শুরু করে নিকাশি নালা পরিষ্কার, ড্রেন সংস্কার, স্বাস্থ্য পরিষেবা এমন একাধিক বিষয় নিয়ে নাগরিকরা তাদের মতামত জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাস সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তপনবাবু এদিন জানায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বুথে উন্নয়নের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ করেছে। এই অর্থ সংশ্লিষ্ট বুথের সাধারণ মানুষের স্বার্থে খরচ করা হবে। তিনি আরও বলেন, মানুষের সমস্যা শুনে সঠিক সময় তার সমাধান করা আমাদের দায়িত্ব। কর্মসূচি মূলত মানুষ ও প্রশাসনের মধ্যে সেতুবন্ধন তৈরি করছে। এদিনে কর্মসূচিতে বিভিন্ন স্তরের মানুষ তাদের সমস্যা তুলে ধরেন। কেউ রাস্তা সংস্কারের দাবি জানান, কেউ বা পুকুর ও নালা সংস্কার নিয়ে অভিযোগ করেন। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, প্রধান প্রাধান্য অনুযায়ী সব সমস্যার সমাধান করা হবে।
একটু বলেন।
আমার নাম মিঠুন ঘোষ।
বলছি যে আজকে বাইশ নম্বর ওয়ার্ডে একশো চুয়ান্ন নম্বর বুথ এবং একশো পঞ্চান্ন নম্বর বুথে আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা সবার বক্তব্য শুনলাম, কিন্তু আপনার কি মনে হয় যে যে টাকা অ্যালটমেন্ট হয়েছে সেই টাকার মধ্যে এত সমস্যা সমাধান হবে?
দেখুন, সমস্যা যেগুলো বৃহৎ আকারে আছে, অর্থাৎ কোনো নতুন রাস্তা রিপেয়ারিং সরি কোনো নতুন রাস্তা হবে না, কোনো নতুনভাবে কিছু হবে না, যেগুলো মানুষের বেসিক সমস্যা, অর্থাৎ অল্প খরচে অনেক মানুষের উপকার হবে, সেই কাজগুলোর প্রাধান্য আমরা দিয়েছি এখানে। যেমন ধরুন ড্রেন রিপেয়ারিং, রাস্তা রিপেয়ারিং, কালভার্ট রিপেয়ারিং, লাইট, এই সমস্ত। বিশেষ করে আমরা সিসিটিভি ক্যামেরার দিকে নজর দিয়েছি, কারণ যে হারে সমস্ত রাজ্যে নেশা জাতীয় দ্রব্যের যে উপদ্রব শুরু হয়েছে, সেখান থেকে জনসাধারণ নিস্তার পেতে চায় এবং সেই নিস্তারের দাবিতে আমরা সিসিটিভির ওপরে বেশি প্রাধান্য দিয়েছি এবং আমাদের ওয়ার্ডে অনেক ছোট ছোট কাজকে আমরা গুরুত্ব দিয়ে আশা করছি চারটে বুথে চল্লিশ লাখ টাকা এই কাজ করা সম্ভব হবে।
বলছি যে তা সত্ত্বেও যেটা একটু আগেই শুনলাম যে পথ মানে অন্য প্রকল্পেও আরও টাকার স্যাংশন হয়েছে, মোট বিরানব্বই লাখ টাকা তো পথশ্রী প্রকল্পে, সেটা কি ধরনের কাজ হবে?
পথশ্রী পথশ্রী প্রকল্পে দেখুন, নতুন করে রাস্তা নির্মাণ হতে পারে, রাস্তা রিপেয়ারিং হতে পারে। আজকে যেগুলো পিচ রাস্তা রয়েছে পথশ্রীতে, মূলত যেগুলো পিচের রাস্তা রয়েছে সেগুলোই রিপেয়ারিং এবং নতুন করে করা হবে। তো আমাদের ওয়ার্ডে আমরা যে রাস্তাগুলো পিচের খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা করব এবং যেগুলো রাস্তার প্রয়োজন আছে প্রয়োজন অনুসারে আমরা সেই রাস্তাগুলোকে করব।
এক কথায় বলতে গেলে মমতা ব্যানার্জি যে উদ্যোগ নিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই সমাধান সূত্র যদি ঠিকভাবে কাজ হয় তাহলে আগামী দিনে প্রত্যেকটি পাড়ায় ঝাঁ চকচকে রাস্তা এবং তার সৌন্দর্যায়ন আমরা দেখতে পাবো।
একদম একদম একদম। যদি আমরা মানে আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে একেবারে তৃণমূল স্তর থেকে যে সুযোগ সুবিধা দিতে চাইছে, সেগুলো যদি আমরা যারা কাজ করি বা আমাদের যারা সরকারি আধিকারিক রয়েছেন তারা যদি সঠিকভাবে রূপায়ণ করতে পারেন, তাহলে আমার মনে
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান আপনার ওয়ার্ডে একশো চুয়ান্ন এবং একশো পঞ্চান্ন নম্বর বুথের শুনলাম সবার বক্তব্য, কিন্তু আপনার কি মনে হয় যে এই যে আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটা বুথে দশ লাখ টাকা করে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, এই টাকাটা প্রপার ওয়েতে সমস্তভাবে পাড়ায় ব্যয় হবে?
আপনারা যেটা বলছেন যে যদি আমরা ছোটখাটো করে যদি স্কিম দিই তাহলে দশ লাখ টাকা দিয়ে কাজ আমাদের
হ্যাঁ, বলছি যে যেটা আমাদের বক্তব্য যে এই টাকাটা কি প্রপার ইউটিলাইজ হবে?
প্রপারলি অবশ্যই হবে, এবং ওই টাকাতে আমরা যদি ছোট ছোট কাজ করি রিপেয়ারিং তাহলে কভার হয়ে যাবে বুথ ওয়াইজ।
ওই টাকায় হবে?
হ্যাঁ, কভার যদি ছোট ছোট স্কিম দিই। এখন যদি আমি বলি টাইলসের রাস্তা করবো এক কিলোমিটার, সেটা অসম্ভব।
আপনার ওয়ার্ডে কতগুলো বুথ?
আমার ওখানে চারটে বুথ,
চারটে বুথ, মানে চল্লিশ লাখ টাকা আপনি পাবেন।
চল্লিশ না বেশি, নিরানব্বই
চল্লিশ লাখ টাকা আমাদের পাড়া আমাদের সমাধান, আর পথশ্রীতে আরো তেরো লাখ করে।
আমাদের পাড়া আমাদের সমাধান পথশ্রীতে আরো তেরো লাখ করে, তো এই বিরানব্বই লাখ টাকার কাজ আপনার এই সমাধানগুলো হয়ে যাবে বলে মনে হয়।
আরো তাহলে আশা করি হয়ে যাবে।
যে যারা এসছেন এখানে তারা তো পরিষ্কার তাদের সমাধানের মানে সূত্র বললেন, যে তাদের অসুবিধার কথা বললেন যে আমাদের এইখান থেকে এইটা স্ল্যাব নেই, কেউ বললেন যে আমাদের পাইপ লাইন কেটে দিতে হবে, এবং আমরা শুনলাম যে এক ভদ্রমহিলা প্রকাশ্যে বলে দিলেন যে পাড়ায় এত চোর যে চুরি হয়ে যাচ্ছে, মানে সিসি ক্যামেরা লাগানোর জন্য। সেগুলো কি সব সম্ভব?
সিসি ক্যামেরা লাগানোর মতো চেয়ারম্যান সাহেব আপনি আসার আগে ঘোষণা করে দিয়েছে। আর থানা পুলিশ যেটা চোর চুরি করে এটা পৌরসভার ধার দায়িত্ব না, পৌরসভার কাউন্সিলর হিসাবে উনি সৌজন্যমূলক যাবে দেখতে, কিন্তু যার বাড়িতে চুরি হবে তাকে নাম দিয়ে থানায় এফআইআর করবে, ওটা পুলিশ প্রশাসনের কাজ, তাকে চোর ধরার দায়িত্ব।
না,
আর কাউন্সিলর হ্যাঁ, ওটা চেয়ারম্যান এখানে নিজেও ডিক্লেয়ার করে দিলেন যে আমরা যেগুলা ইমার্জেন্সি বিপদে সেইগুলাতে আমাদের কাছে নাম লিস্ট আসে, আমরা সিসি ক্যামেরা লাগানোর চেষ্টা করবো।
সিসি ক্যামেরা লাগানো হচ্ছে গোটা।
সিসি ক্যামেরা লাগবে, সেটা চেয়ারম্যান নিজেই এখানে বলে গেছে।
মমতা ব্যানার্জির এই যে প্রকল্প, যে এটা আরেকটা মানে উদ্ভব হলো যে আমাদের পাড়া আমাদের সমাধান, বাকি চুয়াত্তরটা প্রকল্প তো রয়েছে, কেমন লাগছে নিজের?
আমাদের খুব ভালো, সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে এই প্রকল্প কোথাও নাই, এবং এই এই প্রকল্প আগামী দিনে যারা সরকারের ক্ষমতায় ছিলেন বামপন্থী সরকার, তারাও স্বপ্নে দেখেনি।
তার আগে কংগ্রেস ছিল তারাও দেখেনি, বরঞ্চ এই কয়েকদিনের সরকার মমতা ব্যানার্জি এই যে নতুন করে স্বপ্ন জনগণকে চোখে ফুটাচ্ছে, এটাই আমাদের সবথেকে বড় আশা।
কিন্তু সবচেয়ে বড় কথা, বিরোধীরা বলছে যে মুখ্যমন্ত্রী যেভাবে প্রকল্পের ঘোষণা করে চলেছে, এর ঋণভার আমাদের উপর বর্তাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
যারা বলছে যে দলের লিডাররা বলে, ওনারা কি বুকে হাত দিয়ে বলতে পারবে ওনারা যখন ক্ষমতায় ছিলেন তখন ঋণ ছিল কি না? উনি ওটা আপডেট করে দেখাতে পারবেন? পারবেন না। ওনারাই তো ঋণটা আমাদের দেখিয়ে দিয়েছে, ওনারাই চোর চোরের পর দেখিয়ে দিয়েছে আমাদের। তাহলে দেখিয়ে দিচ্ছে বলে আমরা চুরি করছি নাকি? আপনি বললেন আপনি তাহলে চুরি করছেন না, আমরা করছি না। যারা বলছে ওরা কি ওই সরকার অবস্থা কি ঋণ করেনি মার্কেটে? ওরা বলতে পারবে বুকে হাত দিয়ে যে আমরা সরকার চালাতে ঋণ করি নাই? এরা ভাওতাবাজি, দল করতে হয়, দলের একটা মন্তব্য ছড়ে দিতে হয়। ওদের কংগ্রেস, সিপিএম, বিজেপির কোনো লোক নাই। দেখবেন ওয়ার্ডে ওয়ার্ডে চারটা করে লোক নেয়, ওরা তৃণমূলকে গালাগালি করে। দেখবেন ওদের বাড়িতে তৃণমূলের লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা পাচ্ছে, বাড়িয়ে নিচ্ছে, সবই নিচ্ছে তৃণমূলের, অথচ তৃণমূল গাল দিচ্ছে। যদি সত্যি করে তৃণমূল সরকার খারাপ হয় তাহলে আমি ওই সব ভোটারদেরকে আর ওই সব নেতাদেরকে আমি বলবো, আপনারা তৃণমূলের জিনিস নেবেন না, বয়কট করুন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.